এটা কি হচ্ছে?
এই তো এই তো এসে গেছি এসে গেছি।
হ্যাঁ,
এখানে কি?
চলো।
এই তো আপনারা এক্সট্রা তো?
কি?
কে ওনার সাথে কথা বলে? উনি কোঅর্ডিনেটর?
আমি ওদের মা।
হ্যাঁ সেই বলছিলাম আর কি, ওই তো যে খুন হচ্ছে সেই দিদিমণি পাঠ করছেন তো, ও রোলের মধ্যে আছেন।
হ্যাঁ, খুন হচ্ছে মানে?
আমিও গ্রুপ থিয়েটারের, নান্দিপট, উলুবেড়িয়া।
What's he saying?
দাদা দাদা এক মিনিট, সিনটা কি একটু বোঝাবেন ঠিক মতো?
হ্যাঁ, বাহ, বেশ সিনসিয়ার আছে তো। এ আমি তোদের কখন লাগবে?
না না না, শুনুন শুনুন, আপনার মনে হয় কিছু ভুল হচ্ছে। এটা আমাদের দিদার বাড়ি আর উনি আমাদের মা।
মানে আমার বাপের বাড়ি এটা, আমার মা,
মানে উনি
হ্যাঁ,
আমার মা।
বাবা বিরাট বড় ভুল হয়ে গেছে দেখুন তো। আমার নাম তৈলক্য সেন শর্মা ওরফে টিঙ্কু, আমি টালিগঞ্জের প্রোডাকশন ম্যানেজার।
নমস্কার।
হ্যাঁ, এই মৃণাল সেনের খারিজ থেকে দেবালয়ের মন্টু পাইলটও আমার হাত ধরেই হয়েছে, আমি বুঝতে পারিনি।
ও আচ্ছা।
হ্যাঁ ভুল হয়ে গেছে। হ্যাঁ
না মানে আমাকে একটা কথা বলবেন যে এই বাড়িতে এই সব করার পারমিশন আপনাদের কে দিল?
হ্যাঁ বলুন
এক্স্যাক্টলি।
দিদি। ওই আপনার মা খুব my dear, উনি এই হাতে টাকাটা নিয়ে এই হাতে রাখলেন আর এই হাত দিয়ে সই করলেন।
মা?
হ্যাঁ আপনি জিজ্ঞেস করুন।
ও টিঙ্কু দা, এই দেখো বিশু আমাকে, ওই ড্রেসারের বিশু আছে না, ও আমাকে এই শাড়িটা দিল, পরতে বললো।
বলো।
কেমন লাগছে গো?
ড্রেন মেশিন আনতে হবে তো, নাহলে টিপটি পার্সো পানি হবে কি করে, না হলে তোর ওপর।
তুমি না সত্যি 90 দশকে পড়ে আছো, কোথায় দীপিকা টিপিকা বলবে তা না।
ঝুম্পা,
বড়দি ছোটদি দিদি ভাই, তো তোমরা কখন এসেছো আমি তো দেখতেই পাইনি।
বুঝতেই পারছি বাড়ি শুদ্ধ সবার চোখে নেবা হয়েছে।
ঝুম্পা
আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
ঝুম্পা।
আরে
দীপিকা পাডুকোনে।
তোমার যে এতটা টাকার দরকার তুমি তো আমাকে একবার বলতে পারতে, আমি ভেবে দেখতাম কি করা যায়।
সারা বছর তো টিকিট দেখা পাওয়া যায় না, কি করে বলবো মা তোমাকে?
দিদুন, এই বাড়িটা একটা হেরিটেজ। এখন শুটে দিচ্ছ, দুদিন পর দেখবে ওই বারাসাত হাইটস টাইপের কোনো একটা অ্যাপার্টমেন্ট বানিয়ে দিয়েছে।
তাহলে হবে। আমি বাস্তব কথা বলছি বাবা। অন্তত এই শুটিংয়ের টাকায় তো একটা লোন মিটবে, তারপর কি হবে কে জানে।
তো পুজোটা কোথায় হবে? ওই ফ্ল্যাটের কমিউনিটি হলে? হুম।
এই তুই ন্যাকামো করিস না তো। এই তো বলছিলি যে পুজোটা তোর বোরিং লাগে।
আরে অদ্ভুত তো, মাইন্ড চেঞ্জ করেছি বস। এই বাড়িতে আমার সেইটুকুনি রাইট নেই? হুম।
আচ্ছা, এ বাড়িটা রেখে কি হবে বলতো? থাকবেটা কে? আমার ভূত? তোরা দুবোনে কেউ তো এখানে এসে থাকবি না।
আমাকে কেউ বিয়ে করতে রাজি হলে আমি ভাগাড়েও থাকতে রাজি দিদুন।
দিদি।
হঠাৎ বিয়ের কথা আসছে কোত্থেকে?
তা হ্যাঁ রে, সুজন এলো না যে? কি হয়েছে, ঠিক আছে তো সব?
হ্যাঁ, ওকে তো হসপিটালে দিতে হয়েছে। মানে মানে পাহাড়ে গিয়েছিল ট্রেক করতে, পড়ে গিয়ে লিগামেন্ট ছিঁড়ে গেছে। মানে ভয় পাওয়ার মতো কিছু নেই।
ট্রেক করতে গিয়েছিল?